আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের দ্বিতীয় শাখার ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে, আপনারা সবাই দেখবেন। এবার এখন প্রথম শাখার কি কি গাড়ি আছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এগুলো তো প্রথমে শুরু করছি Dayang বুলেট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্পট নেই। গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে। এই গাড়িটির দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তো এরপরে আসি Honda C D eighty, engine quality একশোতে একশো, ইঞ্জিন আনটাচ। অনেক আগের গাড়ি কিন্তু ইঞ্জিনে ইঞ্জিন খোলা পড়েনি। এই গাড়িটি খুলনার নাম্বার, খুলনা মেট্রো। তো এই গাড়িটির দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা। তো Dayang রানার এইটটি, একদম নতুন নতুন আপডেট মডেল। এই গাড়িটি অনটেস্ট অবস্থা আছে। গাড়িটির দাম মাত্র গাড়িটির দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। Yamaha Saluto, engine quality একদম একশোতে একশো, ইঞ্জিন খোলা পড়েনি, আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনের একটি নাটেও হাত পড়েনি। তো এই গাড়িটির দাম এ সরি এই গাড়িটি ঢাকা মেট্রো নাম্বার করা ঢাকার। এই গাড়িটির দাম মাত্র পঁচাশি হাজার টাকা। তো এরপরে আসি ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, গাড়িটি বগুড়ার নাম্বার করা, super fresh condition, engine quality একদম মানে ইঞ্জিন কোয়ালিটি যে এত সুন্দর আছে বলে বোঝাতে পারবো না। তো এই গাড়িটির দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। তো এরপর আছে ডিসকভার একশো পঁচিশ সিসি, এটা দুই হাজার সতেরো সালের মডেল। এটা নাম্বারের টাকা ব্যাংক জমা দেওয়া আছে। এই গাড়িটির দাম মাত্র নব্বই হাজার টাকা। এটা আস্কিং প্রাইস নব্বই হাজার টাকা। তো রানার ফ্রিডম দুই হাজার তেইশ মডেল, একদম শোরুম কন্ডিশন, খুব টিপটপভাবে চালানো, ইঞ্জিন কোয়ালিটি তেইশ সালের গাড়ি কেমন হবে এটা আপনারাই ভালো জানেন। এই গাড়িটির দাম মাত্র ষাট হাজার টাকা। তো রয়্যাল প্লাস, কোথাও কোনো দাগ স্পট নেই, ইঞ্জিন কোয়ালিটি একদম নতুনের মতো, নাম্বারের টাকা ব্যাংক জমা আছে। এই গাড়িটির দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা। তো আরও একটি রয়্যাল প্লাস দেখতে পাচ্ছেন, এটা ওল্ড মডেল, এটা অনটেস্ট অবস্থা আছে। এই গাড়িটির দাম মাত্র চল্লিশ হাজার টাকা। তো এরপর আসি রানার চিতা একশো, এটা একশো সিসি। এই গাড়িটি ইঞ্জিন কোয়ালিটি একদম একশোতে একশো, ইঞ্জিন আনটাচ। এই গাড়িটি দিয়ে অনটেস্ট অবস্থা আছে। গাড়িটির দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তো এরপরে আছে সিডি এইটটি, এটা বগুড়ার নাম্বার। এই গাড়িটি এই গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি একদম একশোতে একশো। ওটার ওই সিডি এইটটির একটু রং এটার রং একটু টকটকে, ওটার রং একটু মানে ডিস কালার হয়েছে। এই গাড়িটির দাম মাত্র আশি হাজার টাকা। তো এরপর আসি আরও একটি ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, এটার ইঞ্জিন কোয়ালিটিও অনেক সুন্দর।
এটার ইঞ্জিন কোয়ালিটি একদম কি আর বলবো, দুই হাজার থার্টি ফাইভ গাড়ির ইঞ্জিন এটার অনেক সুন্দর আছে। এটার এটা ওয়ানটেস্ট অবস্থা আছে এখনো, এখনো নিজের নামে করে নিতে পারবেন। এই গাড়িটির দাম মাত্র এক লক্ষ টাকা। T V S T V S Metro plus Metro, এটা একশো সিসি, নাম্বারের টাকা ব্যাংক জমা আছে। ইঞ্জিন কোয়ালিটি অনেক সুন্দর, একদম একশোতে একশো আনটাচ ইঞ্জিন। এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। তো আরও একটি Dayang রানার, এটাও এইটটি সিসি, এটা অনটেস্ট অবস্থা আছে। এই গাড়িটির দাম মাত্র তেতাল্লিশ হাজার টাকা। তো Dayang এইটটি, এটা বগুড়ার নাম্বার, এটার দাম এটার দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ইঞ্জিন কোয়ালিটি দেখুন, ইঞ্জিন আনটাচ। তো এরপর আসে আরো একটি রানার, সরি এটা Dayang এইটটি আরো একটি, এটাও বগুড়ার নাম্বার, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। কালার একটু ডিস কালার এটার, কিন্তু ইঞ্জিন কোয়ালিটি একদম একশোতে একশো আনটাচ ইঞ্জিন। তো এটাই ছিল আমাদের প্রথম শাখার ভিডিও। দ্বিতীয় শাখার ভিডিও অলরেডি আপলোড হয়তো হয়ে গেছে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।